এক কথায় রাম রাজত্ব। আর আজকে আমরা সেই সুশাসন দিবস পালনের ডাক দিয়ে যাই, অটলজি সেই ডাক দিয়েছিলেন। আমি তার চরণে আবার শতকোটি প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। নমস্কার।
পূর্ণ দিনে আমরা এখানে কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ডে সমবেত হয়েছি, যাকে স্মরণ করতে, যার জন্ম শতবার্ষিকী পালন করতে সেই মহাত্মা মহামানব স্বর্গীয় শ্রী অটল বিহারী বাজপেয়ী মহাশয়। আমি প্রথমেই তার চরণে আমার প্রণাম নিবেদন করি এবং যেভাবে তিনি আমাদের দেশকে, ভারতবর্ষকে একজন প্রকৃত রাষ্ট্রনেতা হিসাবে এগিয়ে নিয়ে গেছেন তার কর্মকাণ্ডের মধ্য দিয়ে, তিনি ভারতবর্ষের প্রথম অকংগ্রেসী প্রধানমন্ত্রী ছিলেন যিনি তার পূর্ণ সময় সম্পন্ন করতে পেরেছিলেন। এবং আমাদের এটা অত্যন্ত দুর্ভাগ্য যে তার এত কাজের পরেও দু হাজার চার সালে তাকে নির্বাচনে পরাজিত হতে হয়েছিল। তিনি যদি আর একটি মেয়াদ পূর্ণ করার সুযোগ পেতেন, তাহলে আজকে ভারতবর্ষের পরিস্থিতি আরো আরো উন্নত, আরো অন্যরকম হতে পারত। আমি নতমস্তকে তাকে প্রণাম জানিয়ে তার যে সমস্ত অধরা কাজ দু হাজার চোদ্দ সালের পর থেকে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজি এগিয়ে নিয়ে চলেছেন, তার সেই সমস্ত কাজের সঙ্গে আমরা নিজেদেরকে সম্পৃক্ত করে, যুক্ত করে আগামী দিনে এই ভারতবর্ষকে অটলজির দেখানো পথে এগিয়ে নিয়ে চলব, এই অঙ্গীকার করে সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।